তাআলা এ উম্মতে মুহাম্মাদি সবাইকে যেন ভালো রেখে দেয়, আর আমার অন্য ধরনের ভাইদের জন্য আল্লাহ তাআলা ভালো রেখে দেয়। আমার ভিডিওটা অনেক ভাইরা দেখছে। তো আজকের একখানা মোহিনী দেবী সারশিলা, একজন মোহিনী দেবী সারশিলা দেবী, এই দেবী দিয়ে কিভাবে মোহিনী বশীকরণ করা হয়। এই মোহিনী দেবী এত পাওয়ারফুল, যদি কোনো ব্যক্তি এই তাবিজ মোহিনী দেবীর নাম করে জাগাতে পারে, একখানা তাবিজ, তো ওই তাবিজ দিয়ে ওর জিন্দেগি ভোর কাজ হয়ে যাবে। ও যতদিন হায়াতে বেঁচে থাকবে এই বশীকরণ কার্যের জন্য আর দুবারা কোনো তাবিজ লাগবে না। এই মোহিনী সারশিলা দেবীর তাবিজ। এই মোহিনী সারশিলা দেবী একজন ফার্সি কিতাবে একজন বড় লেখক এই তাবিজটা লিখেছেন, মহিনা মোহিনী দেবী সারশিলা। তো যাই পার হোক, এই মোহিনী দেবী সারশিলা তাবিজটা যদি কোনো ব্যক্তি ব্যবহার করে তো তার প্রেমিক কি তার লাওয়ার কি তার বয়ফ্রেন্ড পৃথিবীর যে প্রান্তেই থাক না কেন, এই সারশিলার এমন ক্ষমতা আছে, তো তার সেইখানে গিয়ে প্রথম তার যা হামজাত আছে, রাতের অন্ধকারে গিয়ে তার হামজাতের সঙ্গে এমন গটআপ করে নেবে, সে যতক্ষণ ঘুমাবে জাস্ট তার যেভাবে তার লাভারের সঙ্গে মেলামেশা করতো, উঠতো, বসতো, খেত, শোতো, শুতো, যাভাবে ব্যবহার করতো, সবগুলো সে স্বপ্ন দেখবে সারা রাত এবং রাতে ঘুমাতে পারবে না। এবং দিনে যখন উঠবে যেদিকে তাকাবে যেন তার একটা ছায়া দেখতে পাবে। এ মোহিনী দেবী কাজ হলো তার রক্তে রক্তে ঢুকে তার শিরায় শিরায় পর্যন্ত পুশ করবে। এই সারশিলা দেবীটা কে? এই সারশিলা দেবীটা হচ্ছে একটা গোত্রীয় একজন পরিরানী। এই সারশিলা একটা গোত্রের একজন পরিরানী সারশিলা দেবী। তো সারশিলা দেবীর বশীকরণটা অনেকেই দিতে চায় না। আমার এই তাবিজটা আপনারা দেখবেন, দেখার পর স্যাটিসফাই করবেন পাশাপাশি দেখে যে এই সারশিলা দেবীর তাবিজটা ইউটিউব জগতে আছে কিনা। তো যাক, সারশিলা দেবীর বশীকরণটা কিন্তু খুব পাওয়ারফুল বশীকরণ। আজকের আমি সারশিলা দেবীর তাবিজটা আমি প্রথম সর্বপ্রথম দেখাচ্ছি, দেখেন আমি।
যাক, মোটামুটি দেখো ভাই, মাফ করে দেবেন, আমার মোবাইলটা খুবই ভালো ছবি হয় না, আমি তো খুব ভালো দেখাতে পারলাম না, মাফ করে দিও। এর জন্য আমি তোমাদের কাছে মাপ চাইছি এই সারসিলা দেবীর বশীকরণটা। যাক, সারসিলা দেবীর তাবিজটা কীভাবে করবেন এটা কিন্তু আপনি লিখতে পারবেন না, এটা আপনি লিখতে পারবেন না, জেরক্স করতে হবে। আর তার আগে দেখুন, এটা কিন্তু আমার জাগানো টিপ আছে, দেখছেন? আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম এই কিতাবগুলো কীভাবে জাগাই। আপনি যদি আমার চ্যানেলটা প্রথম দেখে থাকেন তো আমার চ্যানেল প্লেলিস্টের মধ্যে যে ভিডিওগুলো আছে, হয়তো ভিডিওগুলো ছবি ভালো হয়নি, কথা ভালো হয়নি, মাফ করে দেবেন, কিন্তু ভিডিওগুলো আপনি একবার একটা একটা করে দেখে আসুন, ইনশাআল্লাহ আপনার তদবির জগতের তদবির জগতের অন্যান্য তাবিজ আর প্রয়োজন হবে না। আপনি আমার তাবিজগুলো দিয়ে করবেন, যে ক্যাটাগরি থেকে তাবিজ লিখতে বলেছি, যেরকম কায়দা কানুন নিয়মকানুন লিখতে বলেছি, আপনি সেই কায়দা কানুন লিখুন, আপনার অন্য কোনো তাবিজ প্রয়োজন হবে না। এবার আপনি যদি আগে আপনি যদি আরও আগে বাড়া কাজ করেন, আপনি যদি বড় বড় কাজ করেন, তো কী হবে? আপনার ক্ষতি হবে। আপনি একজন তান্ত্রিক হয়ে বা কবিরাজ মাওলানা হয়ে আমার এই যদি তাবিজগুলো আপনি সব ফলো করেন, তো ইনশাআল্লাহ আল্লাহ যদি চায় আপনার আর কোনো তদবিরের প্রয়োজন হবে না। আমি বলছি চ্যালেঞ্জ, ইনশাআল্লাহ। আমার চ্যানেলটা ঘুরে এসে দেখবেন, হয়তো ভিডিও কম আছে, ঘুরে এসে দেখবেন। আর জিনের শরীর বন্ধ করা, জিনের তাবিজ, বাড়ি বন্ধ করা, তারপরে ভালো ভালো বশীকরণ, এই তাবিজগুলো দেওয়া আছে। এবার আমার যে চ্যানেল যেসব ভাইরা দেখছে, তাদের যদি ভালো লাগে যে কোন ধরনের ক্যাটাগরির তাবিজ দেবো, তারা যদি কমেন্ট করে, তো ইনশাআল্লাহ চেষ্টা করবো কমেন্টের উপর ডিমান্ড করে তাবিজ দেওয়ার জন্য। আর এই সারসিলা দেবী সারসিলা দেবীর এই যে তাবিজগুলো যদি আপনি জাগাতে চান, তাহলে কিন্তু আপনার জাগাবার পদ্ধতি আছে। আর আপনি যদি আরও উঁচু পদ্ধতি কোনো ভালো মাওলানা তান্ত্রিকা যদি শিখে থাকেন এলেম, যদি এরকম হাট থাকে এগুলো দিয়েই জাগাতে পারবেন। যদি এই কালো বেড়া হাট থাকে, কালো বেড়া হাট দিয়ে আপনি জাগাতে পারেন। যদি আপনার এরকম জারদ সন্তানের হাট থাকে সেটা দিয়েও জাগাতে পারবেন। যদি আপনার এরকম চণ্ডালের হাট থাকে সেটা দিয়েও জাগাতে পারবেন ইনশাল্লাহ। যাই পারে হোক, কথা অনেক হয়ে গেছে, মাফ করে দেবেন। তো সারসিলা দেবীর এই তাবিজটা আপনি কীভাবে জাগাবেন? আপনি এই তাবিজটা শনিবার ঠিক দুপুর বারোটার আগে পর্যন্ত জেরক্স করাবেন। শনিবার শনিবার ঠিক দুপুরের আগে পর্যন্ত এক কপি এরকম একটা পেজের ভেতর চারখানা জেরক্স করিয়ে নেবেন। একটা পেজের মধ্যে চারখানা এরকম জেরক্স করে নেবেন। আমি দেখেছেন কীভাবে চারখানা জেরক্স করেছি। আর আমার যে টিপ আছে না, টিপ দিয়ে জাগিয়ে নিয়েছি, তার মানে জেরক্সটা আপনার বেরিয়েছে, জাগানো প্রেস বেরিয়েছে, কিন্তু ওই তাবিজটা জাগানো নেই। আপনি যে আমার যে তাবিজটা দেখে জেরক্স করে নেবেন, তাহলে কিন্তু জাগানো প্রেস বেরিয়েছে, আমারটা জাগানো, আপনি নিয়ে জাগানোতে বার করেছেন, কিন্তু জাগানোতে বার করেছেন, কিন্তু আপনার জাগানো নেই। আপনারটা জাগাতে গেলে আমি নিচে এখানে লিখে দিয়েছি, আমি এখানে লিখে দিচ্ছি, হে এই তাবিজের মোয়াক্কেলাত খাদেম জিন্নাত ঘুমন্ত দাস প্রহরীরা ও এই তাবিজের মোহিনী দেবী সারসিলা, অমুকের মেয়ে অমুককে, কিংবা আপনি যার জন্য করছেন তার নামটা প্রথম, অমুকের ছেলে অমুককে, অমুকের পুত্র অমুকের কাছে, কিংবা অমুকের ছেলে অমুকের কাছে এনে হাজির করে দাও। দোহাই তোমার ধর্মের দোহাই, দোহাই তোমার ধর্মের দোহাই, দোহাই তোমার ধর্মের দোহাই। এই কথাটা আপনি প্রত্যেক তাবিজের নিচে লিখে দেবেন। আর এই তাব কথাটা তিনবার করে পড়ে ফুঁক দেবেন। আবার বলছি, হে এই তাবিজের মোয়াক্কেলাত খাদেম জিন্নাত ঘুমন্তি দাস প্রহরীরা, এই তাবিজের মোহিনী দেবী সারসিলা, অমুকের মেয়ে অমুককে, কিংবা আপনি যার জন্য করছেন অমুকের পুত্র অমুকের কাছে এনে হাজির করে দাও, দোহাই তোমার ধর্মের দোহাই। এই কথাটা প্রত্যেক এই তাবিজের কিন্তু পিছন পেজে এরকম লিখে দেবেন। আপনি যে তাবিজ করছেন তার পিছন পিছে লিখে দেবেন। দেওয়ার পর সামনে সব তাবিজগুলো রেখে আর এই কথাটা তিনবার বলে ফুঁক মারবেন। আর তারপরে যে ছজন বড় বড় জিন্নাত আছে, দোহাই আল আবিয়া, দোহাই আল আমা, দোহাই আল সামুরা, দোহাই আল জবা, দোহাই আল মামুন, দোহাই আল বুরকান, দোহাই সুলমান বিন দাউদ আলাইহিস সালামের ওসিলা করে বলছি, হে সারসিলা দেবীর তাবিজ, এক্ষুনি জেগে যাও, এক্ষুনি জেগে যাও, এক্ষুনি জেগে যাও, জলদি জাগো, জলদি জাগো, জলদি জাগো, আবি জাগো, আবি জাগো, আবি জাগো, আল্লাহ তোমাদের রহম করুক, করম করে ইচ্ছা করে তিনবার বলে একুশ বার পড়ার পর ফুঁক দিয়ে তিনটা ফুঁক দেবেন। পড়ার পর সব করা তাবিজে তিনবার করে তাকাবেন। সব তাবিজে কিন্তু সব তাবিজে কিন্তু একুশ বার পড়তে হবে না, না, আপনি তাবিজ করবেন শ্মশানে একখানা, কবরস্থানে একখানা, বাতাসে দোলানো একখানা, রাস্তায় চলাচল একখানা, নদীতে ভাসানো একখানা, সাত দিন সাতখানা জ্বালানো। এরপরে হয়ে যাওয়ার পর একখানা তাবিজ আপনার বালিশের মাথার নিচে দিয়ে ঘুমাবেন। কেন শুরুর দিন থেকে ঘুমাবেন কেন, আর কতদিন ঘুমাবেন? একুশ দিন পর্যন্ত। এই আপনি যে বালিশে ঘুমিয়েছেন আপনার হামজাদ এই তাবিজের ওসিলা করে আপনার হামজাদ চলে যাবে সারসিলা দেবী। এই দেবী অনেক সময় কেতাবের মধ্যে লিখেছে এই দেবী যায় না, দেবী অন্য কোনো ওর খাদেমকে পাঠিয়ে দেয় যে দাও অমুককে উঠিয়ে নিয়ে এসো। লিখেছে কেতাবের মধ্যে, উর্দুতে লিখেছে উসিকে উঠা কারকে লাও, ওকে উঠিয়ে নিয়ে চলে এসো। তো এই খাদেম জিন্নাত এটা নিয়ে অনেক বড় কাজ করে দেয় ইনশাআল্লাহ। তো বারবারের মতো রাখলাম, যদি ভিডিও চ্যানেলটা ভালো হয়ে থাকে তো লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের ভালোবাসা যদি পাই, আল্লাহ তাবারক তাআলা যদি চায়, পরি আমার আগের ভিডিও বলেছি পরি কীভাবে হাজির করতে হয়। আমি শুধু চেষ্টা করছি কিছু শেখার জন্য, সময় পাচ্ছি না ও লোক পাচ্ছি না, কীভাবে থাম্বনেল বানাবো, কীভাবে ভিডিওর সামনে একটা ছবি দিয়ে লোগো তৈরি করব, এগুলো চেষ্টা করছি আমি যে শিখে যাবো। আমার ভিডিওটা কীভাবে কোয়ালিফাই করব, কীভাবে ভিডিওগুলো এডিট করে জনগণের সামনে সুন্দরভাবে ছবিটা পেশ করব, সাউন্ডগুলো সুন্দরভাবে পেশ করব, আমি সে এগুলো ইনশাআল্লাহ এই তাবিজগুলো দেবো। তা বারাবারের মতো ভাইদের জন্য রইলো, আর যে ভাইদের হাল লাগবে সে দেবে। আর বাংলাদেশ থেকে একটা ভাই কমেন্ট করেছে, ভাইজান আগের তাবিজটা, যে ভাইজান এই তাবিজটা জায়েজ নয়। আমি বলে দিই ভাই, জায়েজের ভাগ আছে, না জায়েজের ভাগ আছে। আপনি আলেম যদি হন নিশ্চয়ই আমার কথাটা বুঝতে পারবেন, জায়েজের ভাগ আছে, না জায়েজের ভাগ আছে। আপনি যদি কোনো শয়তানকে, চাই ইবলিস হোক বা অন্যান্য ধর্মের যেগুলো আছে, নাম বলছি না, মাফ করে দেবেন, অন্যান্য ধর্মের যেগুলো আছে, যে কোনো শয়তানকে যদি আপনি তু তু করে কাজ করেন, পায়ে ধরিয়ে কাজ করেন, দাদা ভাই বলে কাজ করেন, তাহলে কিন্তু আপনি শিরক করলেন, আল্লাহর সঙ্গে শরিক করলেন। আর আল্লাহ তাআলা শিরকেরই ভালোবাসে না। আর আপনি যদি এর উপর ছড়ি ঘুরিয়ে কাজ করেন, কর, আপনার যদি আমলের ট্যালেন্ট থাকে, আপনার যদি আমলের জোর থাকে, তো ইনশাআল্লাহ কর, না করলে তোর পুরো হায়াত শেষ করে দেবো, না করলে তোর এই করে দেবো, যে মানে যেটা ওর কিতাবের মধ্যে লিখেছে, সেই যদি ছড়ি ঘুরিয়ে কাজ করেন, আমি বলেছি বলে তাই না, কিতাবের মধ্যে যে ছড়ি ঘুরিয়ে কাজ করেন, তাহলে কিন্তু আপনি শিরক করলেন না, তাহলে আপনি দাপটে কাজ করে নিলেন, আপনি দাপটে কাজ করে নিলেন ইনশাআল্লাহ। তো বারবার মতো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।